Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। Moumitas world চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে মঙ্গলবার, খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমি, মুনিয়া আর ও একটু কাছে পিঠের মধ্যেই কোথাও ঘুরতে। তো এখন চলে এসেছি একদম আমাদের ডোমজুড় স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। আর যা কিছু হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন প্ল্যাটফর্মে যাওয়া যাক। আর ডোমজুড় ট্রেনের কথা বলতে গেলে মানে তো আমতা লোকাল, আর আমতা লোকালের কথা তো আপনাদের আমি অনেকবার ব্লগে বলেছি এর আগে যখন আমি এখান দিয়ে গেছি। তো এখানকার ট্রেনের কথা তো জানেনই, আসতে যে কত টাইম লাগে। চলুন এখন ওয়েট করতে হবে, দেখা যাক কখন আসে।
প্রচণ্ড রোদ, এইমাত্র আমরা ডোমজুড় রোডে এলাম।
দীর্ঘ অপেক্ষার পর ওই যে আমাদের আমতা লোকাল, হাওড়া আমতা লোকাল যেটা, সেটা আসছে। চলুন এখন আমরা এই ট্রেনে করে একদম লাস্ট স্টপেজ আমতায় যাব। তারপর কোথায় যাচ্ছি ওখানে গিয়ে আপনাদেরকে বলবো। আমাদের সাথে সাথে আপনাদেরকেও চলুন একটু ঘুরিয়ে আনি। ডোমজুড়ের এই আমতা লোকাল দিয়ে যখন যাই ট্রেনে করে, এত অপূর্ব লাগে চারিদিকের দৃশ্যটা, একদম সবুজ মাঠ আর গাছপালায় ভর্তি। আর এই ফাঁকা রাস্তার মাঝখান দিয়ে যখন ট্রেন ছুটে চলে, সত্যি দৃশ্যটা না একদম মনোরম লাগে। শুধুমাত্র ওই কথাটা মাথায় শুধু থাকে না এই সময় যে এই ট্রেনটা কোনো দিনই টাইমে আসে না, কিন্তু যখন ছোটে তখন একদম খোশ মেজাজে ছোটে। এইমাত্র আমরা বড়গাছিয়া ক্রস করছি। মুনিয়া কিন্তু যেতে যেতে ওই একই কথা বলে যাচ্ছে আমাদের, আর ওর বাবা ওই মাথা নাড়ছেন না যে বাবা চলো একটু কোথাও ঘুরিয়ে আনো। তো এখন তো আমাদের হাত পা বাঁধা একদমই, তো সেই কারণে এই একটা মাস আমরা সত্যি মানে কোথাওই যেতে পারছি না লিওর জন্য, কারণ ও তো একদম ছোট্ট আর সবে ভ্যাকসিন হয়েছে, আমরা বুঝতেও পারছি না। আমাদেরও এই প্রথমবার মানে এইভাবে কোনো দিন আমরা কোনো পেটকে তো এইভাবে মানুষ করিনি, তো ভয়টাও রয়েছে। যাই হোক, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কাম্য। একটা মাসেরই তো ব্যাপার, তারপর আবার দেখতে দেখতে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ওকে নিয়ে যতটুকু জায়গায় যাওয়া যায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো চলুন, এখন আমরা একদম আমতায় পৌঁছে গেছি। আর আমতার এখানে স্টেশনটা দেখুন কি অপূর্ব, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মনেই হচ্ছে না যে একদম গ্রামের ভিতরে কোনো একটা জায়গায় আমরা ঘুরতে এসেছি। আর সত্যি গ্রামের ভিতরের পরিবেশ তো সুন্দর হয়ই, কারণ এখানে গাছপালা সব কিছুই থাকে।
দেখো দাঁড়িয়ে আছে।
এইমাত্র আমরা আমতায় নামলাম। এখান থেকে 10-15 মিনিট টোটো করে যেতে হবে মন্দিরটার কাছে।
কি অবস্থা, এ নিয়ে যাবে, ও নিয়ে এলো, ওই ড্রাইভার নিয়ে যাবে, এই ড্রাইভার নিয়ে এলো।
কোথায় স্টেশনটা খুব সুন্দর না?
চলুন, আমরা তো স্টেশনে এসে গেছি, এবারে লাইন পেরিয়ে ওই দিকে যাব টোটো ধরতে। টোটো করে 15 মিনিটের রাস্তা। চলুন যেতে যেতে গল্প করছি। আমরা এখান থেকে যে আশ্রমটায় যাচ্ছি, টোটো ভাড়া মাত্র 15 টাকা করে পড়েছে আমাদের পার হেড।
কাকা, মন্দিরটা এখান থেকে কত দূর?
আমার টোটোয় জোর 10-12 মিনিট লাগবে।
হ্যাঁ, 10-12 মিনিটই বলেছে আমার।
10-12 মিনিট।
বাস স্ট্যান্ডের বাঁ দিকে না?
বাস স্ট্যান্ডে সোজা, এই যে ওই যে বাসটা যে দাঁড়িয়ে আছে, ওই যে বাসটা দাঁড়িয়ে আছে ওর পিছন দিকে বাস স্ট্যান্ডটা।
ও আচ্ছা, এই বাস স্ট্যান্ড না? আচ্ছা, বলছো না আমতা কলেজ, এটা মুন্ডেশ্বরী না?
বাংলা বাংলা
হ্যাঁ,
এটা দামোদর নদী, আর আমরা এখন দামোদর নদীর ওপর দিয়ে যাচ্ছি। দূর দূরান্ত দিয়ে দামোদর নদী কি সুন্দর বয়ে চলেছে।
ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে।
চলুন, এসে গেছি আমাদের গন্তব্যস্থলে। গেট তো বন্ধ আছে, গিয়ে দেখি কখন গেট খোলা হয়।
জল আছে।
ওই যে সাইড দিয়ে কোথা দিয়ে খোলা আছে বললো,
এই তো এই সাইডটা খোলা আছে, এই তো খোলাই আছে।
কোনটা?
হ্যাঁ, ওটা তোল।
হ্যাঁ, ঢুকতে ভেতরে দেবে।
এখন বাজে 3:46, আর মন্দিরটা খোলা হয় 4টের সময়, সেই জন্য আমাদের এখন 10-15 মিনিট দাঁড়াতে হবে, তারপর আমরা ঢুকতে পারবো।
ভালো টাইম।
জায়গাটা খুব সুন্দর, একদম নিরিবিলি জায়গা, আর এখানকার রাস্তা খুব ভালো।
যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 4টের সময় খুলবে বলছে।
যাবি নাকি?
চলো
বাকি আছে যাবে।
চলো। মন্দিরটা অপূর্ব করেছে, এখান দিয়ে একবার দেখাই সোজা। এটা একটা আশ্রম, মন্দির ঠিক না, আশ্রম বলতে পারেন।
আশ্রমটার ভেতরে ঢুকে মনে হচ্ছে যে একদম কম দিনের মধ্যে এটা তৈরি হয়েছে, আর মনে হচ্ছে যেন পুরো সোনার তৈরি। দূর থেকে দেখতে এমন অপূর্ব লাগছে। চলুন আপনাদেরকে ওই দিকটার দিকে ঘোরাই।
এখানে লেখা আছে তোমাদের চৈতন্য হোক। খুব একটা বেশি দিনের নয়। কোথায়? এত সুন্দর কারুকার্যগুলো হয়েছে, মনেই হচ্ছে না যে বাড়ির কাছাকাছি কোনো আশ্রম বা মন্দিরে এসেছি।
ফেসবুকের পোস্টটা আমি কালকেই দেখেছি, সবার আর কি দু একজন যারা এসেছে এখানে, তো দেখেই আমার একদম ইচ্ছে হয়েছে যে আমি দু একদিনের মধ্যেই এই জায়গায় যাব। তো কপালে ছিল আজকেই যে চলে আসবো এটা সত্যি আমি ভাবিনি। আর এসে মানে মনটা পুরো জুড়িয়ে গেল, এতটা অপূর্ব হয়েছে মন্দিরটা, আশ্রম এটা একটা। আমি এখনও সঠিক জানি না এটা কিসের রামকৃষ্ণ বা এরকম একটা কিছু আশ্রমটা নাম, তো এটা একদমই আমার অজানা। যতটুকু শুনেছি ততটুকু দেখেই আমি এসেছি। আর 5টার সময় খুলবে, তখন আমি ডিটেলটা জেনে আপনাদেরকে সবটা শেয়ার করব। কি অপূর্ব দেখুন, খুব মিস করছি বাবাইকে, এত সুন্দর একটা জায়গায়। আবার ওকে নিয়ে একদিন আসবো ঘুরতে, আরও খুব ভালো লাগবে। এখন আমাদের দুজনকেই লিওর জন্য একটু স্যাক্রিফাইস করতে হচ্ছে। দুদিন ও মামার বাড়ি গিয়েছিল, এবার মুনিয়ার সামার ভ্যাকেশান পড়ে গেছে, ওরও ঘরে থেকে থেকে একঘেয়েমি, ওকে একটু না নিয়ে আসলে নয়, সেই কারণেই আর কি বেরোনো ওকে নিয়ে। বাবাইও অনেক জোর করলো, বললো মা তুমি যাও। খুব ভাল লাগছে, অপূর্ব জায়গাটা, একদম অপূর্ব। আর সব থেকে বড় কথা কি বলুন তো, নিরিবিলি তো, লোকজন একদম কম, মানে আরও বেশি ভালো লাগছে সেই কারণে। আস্তে আস্তে যখন এখানে লোকজন অনেক বেড়ে যাবে তখন হয়তো আর এতটা অপূর্ব মানে এই মনোরম এটা আর থাকবে না। কতদিন হয়েছে এটা? 3 মাস আগে। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি কিসের মন্দির আশ্রমটা? রামকৃষ্ণ আশ্রম। আচ্ছা, হ্যাঁ, বেলুড় মঠের। আচ্ছা, বেলুড় মঠের মতো।
আশ্রমটার চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এখন আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ 5টা এখনও বাজেনি। 5টা বাজলে আশ্রমের গর্ভগৃহ খোলা হবে, তারপর রামকৃষ্ণদেবের যা আচার অনুষ্ঠান, সন্ধ্যা আরতি, সেগুলো সব ওনাদের শুরু হবে।
খাবারের দোকান বসে গেছে, ফুচকা, মোমো, আরও অনেক কিছু, চায়ের। ভিতরেও এক দাদু বসেছে নিয়ে কিছু। আর আমরা এখন এখানে বসে একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিচ্ছি না মানে 5টার সময় মন্দিরের গর্ভগৃহ খোলে, তো মন্দিরের ভিতরে রামকৃষ্ণদেবের মূর্তি রয়েছে, সেটা দর্শন করেই তারপর যাব। তো এখন মুনিয়া, আমি আর ও এখানে বসে একটু গল্প করছি। এখন আস্তে আস্তে আরও অনেক লোকজন আসছে। আর এই মাত্র বাবাইকেও ভিডিও কল করেছিলাম, ভিডিও কল করে ওকে সব দেখালাম মন্দির চত্বরটা। লিও রয়েছে ওর কাছে, আর আমার গলা পেলে লিও একটুখানি বেশি আর কি মন খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওরা দুজনেই দেখেছে এখানে কি সুন্দর ওই ইয়ে পাখি ডাকছে। হয়েছে। এই মাত্র আমরা মন্দির থেকে বেরোলাম।
স্টেশনে যাবে তো?
গর্ভগৃহে বিরাট রামকৃষ্ণের মূর্তি বসানো ছিল। ভিতরটা তো খুব সুন্দর, ওখানে তো কোনো রকম মানে মন্দির চত্বরটাতে ভিডিও ছবি অ্যালাউ নেই। যাই হোক, খুব ভালো লাগলো, খুব সুন্দর সময় কাটালাম। আর এখন আবার যাচ্ছি টোটো করে স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে যাবো ডোমজুড়।
এদের কত খাটায় জানো ফুটবলে।
কত স্টুডেন্ট রে।
আবার ফেরার পথে এই যে দামোদর নদীর ওপর দিয়ে আবার যাচ্ছি, আর দূরে ওই দেখুন কত নৌকা রয়েছে, আর নদীটা একদম শান্ত স্নিগ্ধ।
চলুন আমরা স্টেশন চত্বরে ঢুকে পড়েছি, আর যাওয়ার আগে এক কাপ চা খেয়ে তারপর ট্রেনে উঠব, কারণ আজকে মঙ্গলবার, বাইরে তো সেরকম অন্য কিছু খাওয়া দাওয়া করা হয়নি বা আমরা খাবো না, সেই কারণে এক কাপ করে চা খেয়ে তারপর ট্রেনে উঠব।
চ।
চলুন লাইন পেরিয়ে এখন স্টেশনের কাছে যাই। প্ল্যাটফর্মে গিয়ে একটু দাঁড়াই, কারণ এই ট্রেনের ব্যাপার তো, আবার কখন আসবে ওয়েট করে সবাই দাঁড়িয়ে রয়েছে। বেশ ভালো লাগলো এই কয়েক ঘন্টার মধ্যে এইটুকু জায়গায় ঘুরে বেশ ভালো লাগলো। অনেক সময় কি হয়, আমরা আমাদের চারপাশের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমরা জানিই না, আর যদি এই হাতে দু এক ঘন্টা সময় নিয়ে আমরা টুক করে বেরিয়ে পড়ি, আর এরকম কাছে পিঠে সুন্দর মন্দির, কোনো ঘোরার জায়গা থাকলে বাচ্চাদের যদি নিয়ে যাই, তাদেরও মন ভালো লাগবে, আর আমাদের ওই মনোটনাস লাইফ থেকে একটু নিজেদের রিফ্রেশ লাগবে। আর এই টুক করে তো বেরোনো হয় না, তাই আজকে আমার ভীষণ রিফ্রেশ লাগছে, কারণ এইভাবে অনেক দিন পর আমরা বাইরে বেরোলাম। চলুন এখন অপেক্ষা করি আমাদের ট্রেন কখন আসবে।
এইখানে এই যে EMU stop লেখা রয়েছে, এটা হচ্ছে আমতা স্টেশন। আর হাওড়া আমতা ট্রেন যেটা চলে এটাই হচ্ছে একদম শেষ। তো হাওড়া আমতা লোকাল যেটা, সেটা এখান পর্যন্তই আসে। ট্রেন ঢুকছে হাওড়া থেকে, ট্রেন এদিকে আসছে, এখানে এসে দাঁড়াবে, তারপর আবার ওই ট্রেনই ডোমজুড়ে যাবে, মানে ডোমজুড় হয়ে আবার হাওড়া যাবে।
জায়গাটা ওই জলটা থেকে ট্রেন দারুণ এলো। ভিড় হয়েছে রে, ট্রেনটা ভালো ভিড় আছে। লোক তো প্রচুর লোক। ওই আস্তে আস্তে ঠাকুরের জন্য বলা আছে, পুরোনো গাড়ি দিয়েছে।
কখন ডিউটি ধরেছে, এখন আসছে।
যাবি? পুরো ইউজলেস লাগলো জায়গাটা।
আমরা একদম ডোমজুড়ের কাছাকাছি চলে এসেছি। আর ওই দেখুন দূরে যে লাইট জ্বলছে, ওটা হচ্ছে Muniar school, divine mercy school. কি সুন্দর লাগছে দেখুন সন্ধেবেলা। ট্রেন থেকে এই প্রথম দেখলাম, স্কুলের পিছন দিকটা এই ট্রেন থেকে যাওয়ার পথে দেখা যায়। চলুন এবারে নামবো ডোমজুড় স্টেশনে। আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো দেখে ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। তাহলে চলুন আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night.